আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নেবেন। একটি বৈঠক, আঠারোটি দল, লন্ডন থেকে ভার্চুয়াল নির্দেশনা, সব মিলে Bangladesh এ আসছে কি জাতীয় সরকার? দর্শক, আপনি জানেন তারেক রহমান এখন সরাসরি বলছেন ক্ষমতায় গেলে সবাইকে নিয়েই সরকার গঠন করা হবে। দর্শক, এই ভিডিওটা আপনারা আপনার দেখা উচিত, দেখা দরকার, কারণ এটি শুধু একটি বৈঠকের খবর না, বরং দুই হাজার ছাব্বিশ সালের রাজনীতির চেহারা বদলে দিতে পারে। আর ভিডিওর শেষে এমন একটি ইঙ্গিত মিলবে যা বলে দিচ্ছে জাতীয় ঐক্যের আড়ালেও আছে দ্বন্দ্ব, দ্বিধা আর দাগ। তবে তার আগে আরও বিশ্লেষণ পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর ফেসবুকে ফলো দিয়ে পাশে থাকুন। চলুন এবার উন্মোচন করি ঐক্যের নামে চলমান বাস্তবতা। শনিবার রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে একে একে আঠারোটি দলের সঙ্গে বৈঠক করেছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি বলেন, যদি বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যায় তাহলে সবাইকে নিয়েই গঠন করা হবে জাতীয় সরকার। তিনি আরও বলেন, যারা বিগত দিনে আন্দোলনে ছিল, যারা ফেসিবাদ বিরোধী লড়াইয়ে ছিল, সবাইকে একসঙ্গে পথ চলতে হবে। দর্শক, আপনি কি ভাবছেন, এই ঐক্যটা কি টিকবে? কারণ আলোচনায় উঠে এসেছে একাধিক মতভেদ, সন্দেহ আর চাপা উত্তেজনা। গণ অধিকার পরিষদ, বিজেপি, এনডিএম, ন্যাপ ভাসানী থেকে শুরু করে গণফোরাম সবাই আছে এই ঐক্য ছায়ায়। কিন্তু আসন বন্টন নিয়ে কিছুই বলেননি তারেক রহমান, বরং বলেছেন যথাযথ মূল্যায়ন করা হবে সবাইকে। অন্যদিকে মিত্রদের কেউ কেউ বলছেন ফাটল তৈরি হলে আবারও সুযোগ পাবে আওয়ামী লীগ, তাই সাবধান থাকতে হবে। এখানে সবচেয়ে চমকপ্রদ বিষয়, এই ঐক্যের ভিতরে আছে অবিশ্বাস, আছে দ্বন্দ্ব, এবং এটাই হতে পারে আগামী নির্বাচনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তাহলে প্রশ্ন ছুড়ে দিচ্ছি আপনাকে, এই তথাকথিত ঐক্যটি আদৌ টিকবে নাকি ক্ষমতার কাছাকাছি গিয়েই ভাঙবে সব কিছু? আপনার মতামত জানিয়ে দিন কমেন্টে, ভিডিওটা শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।